হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি ঘুগনি বানিয়েছি। প্রথমে সবাইকে আমার SHRABANI'S KITCHEN চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি ঘুগনি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। প্রথমে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে আমি 2.5 পোলা তেল দিলাম। কড়াটাকে যেহেতু তেতেই ছিল, মানে আগে থাকতে বসিয়ে দিয়েছিলাম, নিয়ে তারপর তেলটা দিলাম। বেশিক্ষণ তেলটা হতে সময় যাবে না। এরপর আমি এই তেলের মধ্যে দেবো দুটো তেজপাতা ফোড়ন দেবো, আর 3-4টে শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, এগুলো আমি দেবো। আর দেবো 5 ফোড়ন। নিয়ে সমস্তটা আগে ফোড়নটা যেই হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। ফোড়নটা হয়ে গেলে আমি আদা আর জিরে পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কা গুঁড়ো, এগুলো সব দিয়েছি, হলুদ, এগুলো সব দিয়েছি, আর গরম মশলা দিয়ে প্রথমে এই আগে পেস্টটা দিয়ে দিলাম, আদা আর জিরে পেস্টটা নিয়ে ওটা দিয়ে ফুটতে শুরু করে দিল। তারপর আমি এই শুকনো মশলা বলতে নুন দিলাম, প্রথমে আগে নুন দেবো, দেওয়ার পরই দেবো চিনি। চিনি দেওয়ার পর তারপর আমি ওর মধ্যে একে একে যে শুকনো মশলা সেগুলোই দেবো। এরপর দেবো আমি হলুদ গুঁড়ো দেবো। হলুদ দেওয়া হয়ে গেলে তারপর আমি দেবো এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো। এবার লাল লঙ্কার গুঁড়ো আমরা ঝাল একটু কম খাই বলে তাই জন্য একটু কম দিয়েছি, আপনারা যেরকম খাবেন সেরকমই দিতে পারেন। নিয়ে লাল লঙ্কার গুঁড়ো দিলাম 1.5 চামচ মতন দিয়ে তারপর আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, নাহলে চুঁয়ে যাবে আর কালো হয়ে যাবে মশলাটা, সেই জন্য আগে একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে যখন এই জলটা একটু গরম হয়ে যাবে, মানে ফুটতে শুরু করে দেবে, তারপর আমি আলু একটু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা দেবো। আর দেবো ঘুগনির মটর, মটরটাও আমি সেদ্ধ করে রেখেছিলাম দুটো সিটি দিয়ে। নিয়ে এরপর আমি আলুটা দিয়ে প্রথমে কষে নেবো একটু। আলুটা দিয়ে কষা হয়ে গেলে তারপর আমি মটরটাকে দেবো। আমি আলাদা করে আলু ভেজেও তুলে রাখিনি, আর আলাদা করে কোনো কিছু করিনি, আমি একবারেই কষে চাপিয়েছি। এইবার আলুটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ঘুগনির মটরটাকে দিয়ে দেবো। দিয়ে তারপর দুটোকে একসঙ্গে ভালো করে কষবো। এটার মধ্যেই আমার গরম জল দেওয়া ছিল বলে আমি আলাদা করে আর জল দিইনি, ওই জলেতেই আমার হয়ে যাবে। নিয়ে এবার ফুটতে দেবো ওটাকে। ফুটে গেলে তারপর না আবার মুখেতে আমি একটু ভাজা মশলা করে রেখেছি, লঙ্কার গুঁড়ো, জিরে, গরম মশলা দিয়ে একটু করে রেখেছি, আর এছাড়া আমি একটু গরম মশলা এতে দেবো, যেহেতু নিরামিষ ঘুগনি খেতে একটু সুস্বাদু না হলে ভালো লাগবে না, তাই জন্যই আমি একটু আলাদা গরম মশলা ফুটে গেছে দেখুন, এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে তারপর আমি একটু ভাজা মশলা করে রেখেছি, করে সেই ভাজা মশলাটা এবার ওর মধ্যে সবটাই দিয়ে দেবো। মিশিয়ে নিয়েই আমি গ্যাস অফ করে দেবো, কারণ এটা দিয়ে না ফোটানোই ভালো, যে ভাজা মশলা গন্ধটা সেটা চলে যায়। এবার তারপর আমি এটা নাবিয়ে গরম গরম পরিবেশন করব। আজকের আমার রেসিপি ছিল ঘুগনি। দেখুন, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কেমন হয়েছে।